আমি এই জায়গাটি আসছি, চমৎকার একটি জায়গা, পরিবেশ এতটা সুন্দর, প্রকৃতি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। প্রকৃতির অপরূপ রূপের অধিকারী আমাদের এই দেশ। আমাদের এই দেশে ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রত্যেকটা ঋতুরই প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে। এখন যেমন বর্ষা মৌসুম, বর্ষাকাল, বর্ষার সময় কিন্তু নদী নালা খাল বিল ভরে যায়। যেমন কথায় আছে মাছে ভাতে বাঙালি, এখন কিন্তু সেরকমই একটা মৌসুম চলছে। এখন এই বর্ষার মৌসুমে চারিদিকে শুধু পানি আর পানি। দেখেন নদী নালা সব খাল বিল ভরে গেছে, নদী দিয়ে নৌকা চলে যাচ্ছে। চমৎকার পরিবেশ। আপনি শহরে কোলাহল ছেড়ে যদি কোথাও ঘুরতে যান প্রকৃতির সান্নিধ্য পেতে, তাহলে এমন প্রকৃতির কাছে আসবেন যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যায়। পরিবার পরিজন নিয়ে আসলে আপনার মন প্রফুল্ল হবে, কারণ প্রকৃতি আপনি এখান থেকে নিঃশ্বাস নিতে পারবেন, যে নিঃশ্বাসের কোনো বিষাক্ত গ্যাস নেই। চমৎকার পরিবেশ। দূরে দেখতে পাচ্ছেন দুই ভাই মিলে এরা মাছ ধরার জন্য একটা দাওয়া করছে বটগাছের সঙ্গে। সেই সুন্দর একটি জায়গা। দূরে আরও দেখতে পাচ্ছেন তাল গাছগুলো দাঁড়িয়ে আছে পানির মধ্যে। এই যে যে জায়গাটাতে পানির স্রোত যাচ্ছে, এই যে একটি বট গাছ ছিল, এই বট গাছটি কিন্তু এক সময় যখন বর্ষা মৌসুম ছিল না, বট গাছটি কিন্তু দাঁড়িয়ে ছিল। যখন বর্ষা মৌসুম আসলো তার কিছুদিন পরে যখন আস্তে আস্তে স্রোত হচ্ছিল, এখন তো স্রোত নেই, তারপরে যখন বড় অনেক স্রোত একসঙ্গে হচ্ছিল তখন কিন্তু গাছটি কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে দুলে পড়লো, মানে নদীর বুকে হেলে পড়লো। তা প্রত্যেকটা মানুষের জীবন বার্ধক্য আসবেই, বার্ধক্য প্রত্যেকটা মানুষের জীবনেই, যেমন জন্ম নিলে মৃত্যু আছে, তেমনি পৃথিবীতে যা কিছু সৃষ্টি তা একদিন ধ্বংস হবেই। কথাটা কি সত্য বললাম না ভুল বললাম? পৃথিবীতে যা কিছু সৃষ্টি হবে সব কিছুরই ধ্বংস হবে, কিন্তু যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছে তিনি কখনো ধ্বংস হবে না। তিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবী এমনই থাকবে, কিন্তু পৃথিবীতে যা কিছু তৈরি হবে মানুষের দ্বারা যাই হোক, সেগুলো সব কিছু ধ্বংস হবে, কিন্তু যেগুলো সৃষ্টিকর্তার দান সেগুলো কখনো ধ্বংস হবে না, সেটা এভাবেই থাকবে। প্রকৃতি থেকে আমরা কি পাই? প্রকৃতি থেকে আমরা সব কিছু পাই। প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দেয়, যেমন এই যে গাছপালা থেকে আমরা অক্সিজেন পাই, যে অক্সিজেন আমরা যখন কোনো পেশেন্টের হসপিটালে দেখবেন ভর্তি হওয়ার পরে অক্সিজেন কিনে দিতে হয়, আপনি যখন প্রকৃতির কাছে আসবেন সেখান থেকে অক্সিজেন পাবেন, মুখ একদম মুক্ত বাতাস, সেটাকে কিন্তু আপনার কিনতে হবে না, বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ঘুরতে আসছে ভিডিও করার জন্য। চমৎকার একটি জায়গা, নদী দিয়ে চলে যাচ্ছে নৌকা, অপূর্ব সুন্দর একটি জায়গা, অসাধারণ।
আমি বন্ধুদের বলবো, আমি কথা ভালো জানি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য প্রেজেন্টেশন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।